কষা হোক বা ডিম পোস্ত, ঘরে ডিম থাকলে অনেক কিছুরই মুশকিল আসান হয়। স্বাদ বদলাতে রান্না করুন আফগানি এগ কারি। 5টা ডিম ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আড়াআড়ি ভাবে 3-4 জায়গায় চিড়ে ডিমগুলোতে নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। কড়াইতে 2 চামচ তেল গরম করে বড় দেখে একটা পেঁয়াজ, 8-10 টুকরো রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা, 10-12টা কাজু বাদাম, ঝাল অনুযায়ী 3-4টে কাঁচা লঙ্কা হালকা করে প্রথমে ভেজে নেব। তারপর ওর মধ্যে এক মুঠো ধনেপাতা আর 15-16টা কারি পাতা একটু নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। ওই কড়াইতে এখন ডিমগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর ওই তেলেই দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে ধনেপাতা, কাজু বাদামের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে। তারপর ওতে 1/4 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য হলুদ কষিয়ে নেব। এখন 3-4 টেবিল চামচ টক দই আবারও ভালো করে ফেটিয়ে কষিয়ে নেব। তারপর ওতে 3-4 চামচ ফ্রেশ ক্রিম, অল্প কাসুরি মেথি, 1 চামচ চিনি ভালো করে মিশিয়ে ঝোল অনুযায়ী অল্প জল দিয়ে দিলাম। ফুটে গেলে ভাজা ডিমগুলো মিশিয়ে 7-8 মিনিটের জন্য ঢেকে রাখবো। সবশেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, 20 মিনিটের মধ্যে আফগানি এগ কারি রান্না হয়ে টেবিলে সার্ভ করার জন্য এখন একদম রেডি।